মইনুল শুয়ে আছে হাসপাতালের বিছানায়। বিথি চিৎকার করে বলছে, লোকটা আমাকে সারা জীবন ঠকিয়েছে, এখন শুয়েছে হাসপাতালের বিছানায়। মইনুল দূর থেকে সব শুনতে পাচ্ছে। সে ভাবছে, আমি মৃত্যুশয্যায়, এখনও আমার স্ত্রী আমাকে গালিগালাজ করছে, আশ্চর্য। আসলে বিথি চিৎকার করছে না, এটা মইনুলের একটা অমূলক সন্দেহ। সবসময় সে ভাবে তার স্ত্রী তার উপর বিরক্ত হয়ে আছে। আসলে বিথি মইনুলকে অনেক ভালোবাসে। এত বছরের সংসার, মইনুল বিছানায় শুয়ে আছে হাসপাতালের, কি থেকে কি হয়ে গেল, মইনুল কি তাকে ছেড়ে চলে যাবে? হঠাৎ একটা খটকা লাগে বিথির মনে। সে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও, আমি একা একা কি করে বাঁচব? কিন্তু আল্লাহ বিথির দোয়া কবুল করে না, কারণ মইনুলের মৃত্যু ঘটবে, এটা আল্লাহর বিধান। চলে গেল মইনুল সবাইকে কাঁদিয়ে পৃথিবী ছেড়ে। ডাক্তার যখন তাকে অপারেশন করাচ্ছিল তখন মইনুলের মনে হচ্ছিল একটা সাদা গাড়ি অপেক্ষা করছে ওর জন্য, গাড়িতে উঠতে হবে। কিন্তু মইনুল অনেক ক্লান্ত, গাড়িতে উঠতে পারছে না। প্রবলভাবে চেষ্টা করছে গাড়িতে ওঠার। দরজা খুলে রেখেছে ওর বাবা বলছে, মইনুল গাড়িতে উঠে এসো। মইনুল বলছে, আমি তো চেষ্টা করছি কিন্তু উঠতে পারছি না। সবাই তাকে বলছে, মৃত ব্যক্তিরা, উঠে এসো গাড়িতে, তোমাকে যেতে হবে অনেক দূর। শেষমেশ অনেক চেষ্টার পরে মইনুল গাড়িতে উঠতে পারল। ঠিক তখনই ডাক্তার বলল, মইনুল আর পৃথিবীতে নেই। কথাটা শুনে বিথির পায়ের নিচের মাটি সরে গেল। কি হবে এখন? একা একা পাড়ি দিতে হবে অনেক বছর। অবশ্য সে জানে না আল্লাহ তাআলা তাকে কখন নিয়ে যাবে। হয়তো হতে পারে এর মধ্যে সে চলে যেতে পারে, কিন্তু সে যদি চলে যায় তাহলে তার সন্তানদের কী হবে? তিনটি সন্তান কেমন করে বাঁচবে মাকে ছাড়া? বিথি আল্লাহর কাছে বলে, আল্লাহ, তুমি আমার প্রিয় সম্পদ নিয়ে গেছো, আমার স্বামীকে। ও আমার সম্পদ ছিল মনে প্রাণে আত্মায়। যেহেতু আমি ওকে অনেক ভালোবেসেছি, তুমি নিয়ে গেছো, কারণ তুমি নিজেই বলেছ যে যাকে বেশি ভালোবাসবে তাকে আমি নিয়ে যাব। ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু আমার সন্তানদেরকে মাহারা করবে না, তাহলে ওরা অসহায় হয়ে যাবে। আপু, তুমি কি বলছো বিড়বিড় করে বলে তার ছোট ভাই। নারী কিছু বলছি না, মনটা অনেক খারাপ।
মইনুলকে নিয়ে যাওয়া হচ্ছে তার গ্রামের বাড়িতে, যেখানে তার শৈশব কেটেছে, কৈশোর কেটেছে। সেখানে চিরনিদ্রায় শায়িত হবে মইনুল। সোদা মাটির গন্ধ অনেক পছন্দ করত মইনুল। মাটির ভেতরে সে চলে গেছে তার খাঁচা, খাঁচাটা রেখে গেছে মাটিতে। তাহলে মইনুল কোথায়? আছে হয়তো আশেপাশেই। বিথি ভাবে, মইনুল আছে, ও যায়নি, সারা জীবন ওকে পাহারা দিয়ে রাখবে, না হলে মনের জোর পাবে কোথায় বিথি? হঠাৎ করে একটা প্রবল ঝাঁকুনি। বিথি বলল, কে আমাকে ঝাঁকাচ্ছে? ছোট ভাই বলল, আপু এত ঘুমিও না, জাগো, তোমাকে জাগতে হবে। এই যে তুমি চলে যাচ্ছ ওপারে, আবার ফিরে আসছো। আমি ওপারে যাচ্ছি মানে কেমন করে যাচ্ছি? তুমি যাচ্ছ, তোমার মন যাচ্ছে, কারণ তুমি চেষ্টা করছো দুলাভাইয়ের সাথে মিলে যেতে শরীরে এবং আত্মায়, যার কারণে আমাদের সমস্যা হচ্ছে। তুমি ফিরে এসো, যা হবার হয়েছে, যাকে আল্লাহ নিয়ে গেছে তাকে তো ডাকবে না, তাহলে তো তোমাকেও নিয়ে যাবে দুলাভাই। বিথি বলল, আমি যাব না, আমাকে বাঁচতে হবে আমার সন্তানদের জন্য। আমি আমার লেখা ছোট গল্প একটা সাদা গাড়ি পর্ব এক পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।